না। হায়রে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মালদা খুঁজলে পাবে না। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন কালিয়া চক খুঁজলে পাবে না। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কবি কি বলে কত সুন্দর করে, মায়ের দুয়াতে আজকে এই চেয়ারে বসতে পারি, মায়ের দুয়াতে হুজুর আলেম হয়েছে, মায়ের দুয়াতে আপনারা ব্যবসা বাণিজ্য করেন ব্রাদার। তার জন্য কি বলে কবি, আরে ন্যাংরার বেটা ন্যাংরা মাইকটা রে। মায়ের তো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ, জোরে আটটু জোরে। মায়ের তো ওগো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ। হায়রে মায়ের তো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ। মায়ের খুশিতে হওয়াই খুশি, মায়ের খুশিতে হওয়াই খুশি, হওয়াই স্বয়ং আল্লাহ। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ব্রাদার, যেই জালসাতে যাই, যেই জীবনীতে যাই, এই গাজালটার মাধ্যমে নিজের কন্ট্যাক্ট নাম্বার মিশানো আছে। কে দান দেবেন কে ব্রাদার? মুসলমান দান দিল যেমন যেই জালসা জীবনেতে যাই, আমার কন্ট্যাক্ট নাম্বার এই গজলটাতে মিশানো আছে। কবি কি বলে, আমার কন্ট্যাক্ট নাম্বার 97 33 ভাই 92 31 40 ভাই, হা 97 33 ভাই 92 31 40 ভাই, হা নাম্বার হলো আমার, পরিজনে ফোন করবে সবাই, নাম্বার হলো আমার, পরিজনে ফোন করবে সবাই। আশিকে নবীজি ফোন করিবে, আশিকে নবীজি ফোন করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না। সুন্নিরা ফোন করবা, ওয়াহাবিরা লয়। তাই জন্য কি বলে, আশিকে নবীজি ফোন করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না। মায়ের দিলে থেকে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। তাড়াতাড়ি বসতে হবে। আপেল তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রাদার, মুসলমান বাবাজি বন্ধুগণ আমার আসেন, হুজুরকে দিয়ে দেবো। তো যা হোক।
আবার কোনোদিন আসবো, ইউটিউবে তো পাবেন আমাকে, Ajmer Husain বললেই পাবেন, নাম্বারও পাবেন ওখানে। ব্রাদার, কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজের ছেলে, নিজের ভাই, নিজের স্নেহ মমতার করে আমাকে ক্ষমা করে দিও ব্রাদার মুসলমান।